প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি জুতার পাইকারি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি।
নলকা কাজ করতেছে।
যেখান যেখানে আপনারা আসলে জুতা কম দামে পাবেন সেখানে আমি আপনাদেরকে নিয়ে যাই এবং চেষ্টা করি নিয়ে যাওয়ার জন্য, কালেকশনগুলো দেখানোর জন্য।
এটা কত কব ভিডিও? আশি টাকা করে দিলাম, আশি করে দিলাম।
প্রচুর প্রচুর কালেকশন এই দোকানে চলে আসছে। আমি যেহেতু একটু পুরো দোকানটা দেখাই তারপর অবশ্য বুঝতে পারবেন ভাইয়ার এই দোকানে জুতার কোনো অভাব নাই। আপনারা যারা আসলে পিউ জুতা সবচেয়ে কম দামে কিনতে চান আপনারা অবশ্যই ভাইয়ার এই দোকানে চলে আসতে পারেন। মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মামা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি মামা। প্রতিনিয়ত তোমাদের ভিডিও করি। মামা নতুন নতুন কি কালেকশন আসছে মামা?
মামা নতুন কালেকশন এই যে এটা আসছে, দেন।
এটা নতুন আসছে?
হ্যাঁ এটা নতুন আসছে, এটা আগুন মামা।
ওয়াও, এটা কি আগুন মামা? আগুন। দেখেন পিউ জুতার নতুন কালেকশন চলে আসছে।
আরো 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 নতুন আর্টিকেল আছে মামা।
এটা মাস্টার কার্টুন মামা?
এটা ইনটেক মাস্টার কার্টুন মামা, মাস্টার কার্টুন।
মাস্টার কত করে মামা?
এটা বলবো আপনার দুইশো সত্তর টাকা, দুইশো সত্তর টাকা।
দুশো সত্তর টাকা। এই মাস্টার কার্টুন জুতাটা পেয়ে যাবে
হ্যাঁ এই মাস্টার কার্টুন জুতাটা পেয়ে যাবো দুইশো সত্তর টাকা।
দুশো সত্তর টাকা। মামা আর কি কি কালেকশন তোমাদের দোকানে আছে আমাদেরকে একটা একটা করে দেখাও আমার বন্ধুদেরকে।
আরো অনেক কালেকশন আছে মামা। এই যে তিন স্টেপের আর একটা কালেকশন আছে নতুন, এর কালার দুইটা মামা।
ওয়াও দারুন। কয়টা কালার হয় মামা?
এই যে আর একটা আছে,
দুইটা। কত করে মামা? এই দেখেন দুইটা কালার মামা দেখাচ্ছে। এই জুতা যারা কম দামে নিতে চান চলে আসুন।
এই যে দেখছেন, এটা পড়বো দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা intact master carton.
কত করে দিচ্ছি মামা এটা আমরা? দুশো আশি টাকা। Master carton, intact master carton দুশো আশি টাকা। প্রিয় দর্শক, এখানে যখনই আপনাদের নতুন নতুন কিছু কালেকশন আসে তখন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
এই যে আরেকটা আছে মামা, এই যে আরেকটা আছে ওম্যাক্সের, ওম্যাক্স,
ওমেক্স, ওয়াও দারুন। কত করে মাস্টার কার্টুন?
এটা পড়বে আপনার দুইশো সত্তর টাকা, দুইশো সত্তর টাকা।
দুশো সত্তর টাকা। মামা একটু ডিসকাউন্ট দেওয়া যায় না?
মামা একবার ডিসকাউন্ট দিয়েই বলছি মামা।
আমার পরিচয় দিলে কোনো ডিসকাউন্ট হবে?
না মামা এটা একবার ডিসকাউন্ট দিয়েই তো বলতেছে, আশি টাকা নব্বই টাকা বেশি, আপনার ভিডিও দেখে হলে সত্তর টাকা।
তাই? আচ্ছা আশি টাকা নব্বই টাকা বেচে আমার পরিচয় দিবেন, অবশ্যই এই দামটা পাবেন। যদি আপনার পরিচয় না দেন তাহলে কিন্তু জুতোর দাম বেড়ে যাবে, কারণ এরা চাবে যে দশ টাকা বিশ টাকা বাড়িয়ে বেচার জন্য।
এই যে আর একটা নতুন আসছে মামা।
এই আর একটা মডেল চলে আসলো। ওয়াও, কয়টা কালারে মামা?
মামা এটা আপাতত একটা কালার আছে, কালার তিনটা, আরো আসবে ইনশাল্লাহ।
আপাতত একটা আরো আসবে। আচ্ছা কত করে দিচ্ছে এই নতুন কালেকশনটা?
এটা পড়বে দুশো সত্তর টাকা, দুশো সত্তর টাকা, দুশো সত্তর টাকা।
দুশো সত্তর টাকা। দেখেন মাস্টার কার্টুন দুশো সত্তর টাকা করে আপনারা পেয়ে যাবেন। প্রিয় দর্শক আপনাদেরকে আমি একটু কালেকশন গুলো দেখাই।
এই যে তিন স্টেপের আর এক তিন স্টেপের আর একটা কালার আছে মামা, এটার কালার আছে তিনটা,
ওয়াও দারুন। কয়টা কালার হয় এটার মধ্যে? তিনটা। এই যে দেখা যাচ্ছে, ওকে তিনটা কালার। কত করে দিচ্ছি আমরা?
তিনটা কালার, দুশো আশি টাকা, দুশো আশি টাকা।
দুইশো আশি টাকা। দেখেন দুশো আশি টাকা স্ক্রিনশট দিবেন, আবার তারপর স্ক্রিনশট নিয়ে পাঠাবেন, আপনারা দোকানে বসে কিনবেন।
এই যে আর একটা মামা আছে মুরব্বি, মুরব্বি ওয়াকারু সিস্টেমের, ওয়াকারু সিস্টেমের, এটা পড়বো দুশো পঞ্চাশ টাকা ইনটেক মাস্টার কার্টুন।
এই যে দেখেন একটা জুতা চলে আসলো। তাই ওয়াকার সিস্টেম পিউ জুতা কত করে মামা? দুইশো পঞ্চাশ টাকা। আপনারা যেখান থেকে সবচেয়ে কম দামে জুতা নিতে পারেন, আমি ওই দোকানে চলে যাই আপনাদেরকে লোকেশন দেওয়ার জন্য, অ্যাড্রেস দেওয়ার জন্য, যাতে আপনারা নিতে পারেন।
এই যে মামা আর একটা আছে,
এই আর একটা জুতা আছে, কত করে মামা এগুলা?
এটা পড়বো দুশো সত্তর টাকা, দুশো সত্তর টাকা।
দুশো সত্তর টাকা। ওয়াও, দুশো সত্তর টাকা। পরিচয় দিবেন, কিছু ডিসকাউন্টের ব্যবস্থা করে দিবে। আর পরিচয় না দিলে বেড়ে যাবে, কারণ অনেকে আসলে পরিচয় দেন না, তখন এরা চায় আরো দশ টাকা বাড়িয়ে বেচার জন্য।
এই যে আরেকটা আছে,
অনেকে আমার মেসেজ করেন যে মিজান ভাই বলছে দুশো সত্তর টাকা রাখে, গেছিয়ার বলছে দুশো আশি টাকা, কারণ কি? তাই আমি বললাম যে আপনি কি পরিচিত করেন না? আমি ওনারা তো চাবেই দশ টাকা বাড়িয়ে বিক্রি করার জন্য।
হ্যাঁ দশ টাকা বাড়াবে।
এই রেটটা একমাত্র দেওয়া যারা অনেক দূর থেকে আসে, যারা ভিডিও দেখে তাদের জন্য এই ডিসকাউন্টটা দেওয়া হয় দুশো সত্তর, দুশো ষাট, এক একজন এক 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 একটার এক একটা।
এই যেমন আর একটা কালেকশন আছে দেখেন,
এই আর একটা কালেকশন আছে master carton, intact master carton কত করে মামা?
intact master carton দুশো ষাট টাকা, দুশো ষাট টাকা।
দুশো ষাট টাকা করে পেয়ে যাবেন মামা। আমাদেরকে বেশি দেখায় না, কয়েকটা দেখাও যাতে আমার বন্ধুরা তোমাদের কাছ থেকে নিতে পারে।
ও এবার একটু মিডিয়াম বয়স্ক মানুষের
একটু মিডিয়াম বয়স্ক, ইয়াস ইয়াস মিয়া মামা আমার বুঝে, ও পুরাতন সিনিয়র মানুষ সবসময় ভিডিও করে।
দেখছেন,
কত করে মামা এটা?
এটা পড়বে আপনার দুশো ষাট টাকা।
দুশো ষাট টাকা master cartoon, তিনটা কালার আছে।
Intact master carton, intact master. এর কালার আছে দুইটা, মাস্টারটা দেখালাম, এই যে এই যে ব্ল্যাকটা, এই যে
হ্যাঁ এই যে ব্ল্যাক দেখতে পাচ্ছেন, দেখছেন? ওয়াও, কত দাম করলেন মামা?
এই যে ব্ল্যাক, দুশো ষাট টাকা, দুশো ষাট টাকা।
দুইশো ষাট টাকা। মামা পাশে একটা জুতা আছে, এই জুতাগুলো মুরব্বীরা খুবই পছন্দ করে, এখন ব্যবসায়ীরা বেচে আমার কাছে বলছে অনেক অনেক মজা পায়।
হ্যাঁ হ্যাঁ মুরব্বীদের এই যে
কত করে মামা?
এটা পড়বে আপনার দুশো সত্তর টাকা।
দুইশো সত্তর টাকা। একটু পিছন সাইড একদম fresh master carton.
এই যে পিছন side Master carton, এর কালার আছে আরো একটা।
এই যে দেখেন মাস্টার কার্টুন এইভাবে পেয়ে যাবেন না, মাস্টার কার্টুন এইভাবে আপনারা পেয়ে যাবেন দুইশো সত্তর টাকা।
হ্যাঁ এভাবে পেয়ে যাবেন। হ্যাঁ ওর আর একটা কালার আছে, এই যে এই যে আর একটা কালার আছে, চকলেট কালার, দুশো সত্তর টাকা।
আর একটা কালার আছে, এই যে দেখেন এই আরেকটা কালার আছে, এটাও পেয়ে যাবেন দুশো সত্তর টাকা। ওকে রেখে দাও, এখানে মেয়েদের প্রচুর প্রচুর কালার আছে, মডেল আছে, দেখাবো।
ও মেয়েদেরটা একটু পরে দেখান, মিডিয়াম বয়স্ক মানুষের আরো অনেক কালেকশন আছে মামা।
ও আচ্ছা আচ্ছা, মিডিয়াম বয়স্ক লোকের দেখাবো। দেখেন এই যে দেখেন এই আরেকটা মডেল, তিনটা কালার।
এই যে দেখেন, এই যে আরেকটা আছে, এটার কালার আছে তিনটা, তিনটা কালার আছে।
কত করে মামা?
এটা পড়বে আপনার দুশো ষাট টাকা, দুশো ষাট টাকা।
দুইশো ষাট টাকা। ওকে দুইশো ষাট টাকা পেয়ে যাবেন। তারপরে ও এটা তো কালার আছে তিনটা, এই দেখেন তিনটা করে তিনটা কালার আছে, দাম হলো দুইশো ষাট।
হ্যাঁ হ্যাঁ কালার আছে তিনটা, এই যে আরেকটা দুশো ষাট।
আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক। আচ্ছা একটু বাচ্চাদের জুতা দেখা, এই যে এই মডেলটা খুব সুন্দর, এই যে এটা বাচ্চাদের জন্য ফেভারিট,
এই যে এই যে এক চারির বাচ্চা মামা, নাগরা, নাগরা কোয়ালিটি,
এক চার বাচ্চাদের নাগরা জুতা। দেখেন পিউ জুতা বাচ্চাদের, কত করে এগুলা?
এটা দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা। কালার হলো কয়টা? দুইটা। এই যে কালার হলো দুইটা।
কালার দুইটা, একটা কালো চকলেট, কালো, এই যে আপনার এক চারির তিন স্টেপের বাচ্চা দেখছেন,
পাশে আরো দেখা যায় আরো আছে। ওয়াও দারুন। কত করে মামা?
এটা পড়বে আপনার দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা পাইকারি মামা।
দুশো পঞ্চাশ টাকা পাইকারি দাম। দাম বাড়বে না তো? আরো কমবে?
না না মামা আরো কমবে।
আরো কমাবা, আরো কমাবা। আমার বন্ধুদেরকেও কমিয়ে দিবা যাতে তোমার কাছে নিতে পারে।
এই যে আরেকটা, এটা পড়বো দুশো পঞ্চাশ টাকা।
কত করে এটা? দুইশো পঞ্চাশ টাকা। এটা কালার আছে না?
হ্যাঁ কালার দুইটা, এর থেকে আর একটু কমে দিতে আসি মামা, এই যে এই যে আরেকটা, হ্যাঁ এটা দুই স্টেপের, এটা পড়বো দুশো চল্লিশ টাকা, দুশো চল্লিশ টাকা, দশ টাকা কমে গেল।
এই যে তিন চারটা কালার আছে, আপনারা পেয়ে যাবেন। এ আরটা কত করে? দুশো চল্লিশ টাকা, দশ টাকা কমে গেল। আচ্ছা দুশো চল্লিশ, দুশো পনেরো, ওটা হলো তিন বেল্টের, আর এটা হলো দুই বেল্টের।
আর এটা হচ্ছে আবার দুই বেল্টের।
ওকে ছয় নয়ের ভিতরে।
এবার মামা এক চার গেল, এবার ছয় নয়ের ভিতরে আইন, এই যে আপনার এটা পড়বো আপনার দুশো সত্তর টাকা, ইনটেক মাস্টার কার্টুন মামা, ইনটেক মাস্টার কার্টুন, তিনটা করে কালার পেয়ে যাবে।
ওকে কত করে মামা? দুশো সত্তর টাকা। ইনটেক মাস্টার কার্ড দুশো সত্তর টাকা, তিনটা করে কালার পেয়ে যাবেন। ওকে এটা দেখি আমরা ছয় নয়ের ভিতরে দেখেন, হেভি পছন্দ হয় মামা।
এই ছয় নয়ের ভিতরে এবার দুই স্টেপ, দুই স্টেপের এটা
অন্য অন্য মার্কেটে এটা দাম অনেক বেশি,
অনেক বেশি মামা, কিন্তু আমরা দিব একবার দুইশো সত্তর টাকায়, দুশো সত্তর টাকায়।
দুশো সত্তর টাকা, দুশো সত্তর টাকা মাস্টার কার্ড।
এর কালার আছে মামা, কালার আছে,
কালার আছে, তিনটা কালার আছে। এই দেখেন এই কালার গুলো আছে, কালার গুলো আপনারা পেয়ে যাবেন।
কালার।
এদিকে একটু চলে আসি মামা, এই মডেলটা আমরা একটু যদি দেখাই,
এটা মামা একবারে নতুন আপডেট মডেল।
নতুন মডেল।
হ্যাঁ মামা দেখছেন, আর সোলটা দেন, হ্যাঁ দুইটা কালার।
ওয়াও দেখেন নতুন মডেল, দুইটা কালার, এই যে দুইটা কালার নতুন মডেল। কত করে মামা?
এটা পড়বে আপনার দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকা।
দুশো ষাট। পাশেরটা, পাশে তিনটা কালার, এক দুই তিন চার, তিনটা চারটা কালার আছে।
পাশেরটা হ্যাঁ মামা এই যে চারটা কালার আছে, এটা পড়বে দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা।
কত করে? দুইশো পঞ্চাশ টাকা। এরকম প্রচুর মামা দুই পিতা আছে প্রিয় জুতাগুলো একটু দুই পিতা, দুই পিতা দেখেন, দুই পিতা।
দুই পিতা আছে, জেন্টসের দুই পিতা এটা।
কত করে এটা?
এটা পড়বো আপনার দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা। পাশেরটা দেখি আমরা, পাশে তো তিনটা কালার আছে এখানে, এই দেখেন তিনটা কালার আছে।
তিনটা কালার আছে, হ্যাঁ।
কত করে?
এটা পড়বো আপনার দুইশো চল্লিশ টাকা, দুইশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকা। আচ্ছা, তারপরে এখানে দেখা যাচ্ছে আরো দুইশো চল্লিশ টাকা।
এই যে আর একটা কালার আছে দুশো চল্লিশ টাকা।
ওকে, তারপরে এখানে আরো দেখা যাচ্ছে ছয় নয় দুই পিতা, ওয়াও, দুইশো তিরিশ টাকা।
এটা আপনার ছয় নয় দুই পিতা, এটা পড়বে আপনার দুশো তিরিশ টাকা, দুশো তিরিশ টাকা।
কালার হয় কয়টা মামা?
কালার আছে দুইটা,
দুইটা করে কালার আছে, ছয় নয় দুইশো তিরিশ টাকা করে।
এটা অরেঞ্জ কালার আর এটা হচ্ছে হ্যাঁ
একদম পিউ জুতা, ফ্রেশ জুতা। পাশেরটা আছে, এগুলি সব ছয় নয়?
এবার ছয় নয় ছয় নয় দুই স্টেপের।
আচ্ছা, ছয় নয়। কত করে ছয় নয়?
এটা পড়বে আপনার দুশো তিরিশ টাকা, দুশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ টাকা। ওকে, ছয় নয় নিতে পারবেন দুইশো তিরিশ টাকা। ওকে, আমরা প্রচুর জুতা দেখছি, সব জুতা তো দেখানো সম্ভব না, একটু উপরে চলে যাই। এটা কি, এটা কি আরেকটা মডেল?
এই যে আরেকটা মডেল মনে এক চারির, হ্যাঁ এটা পড়বো আপনার দুইশো চল্লিশ টাকা, দুইশো চল্লিশ টাকা।
আর একটা মডেল না? কত করে মামা? দুইশো চল্লিশ টাকা। ওকে, দুইশো চল্লিশ টাকা। প্রিয় দর্শক, এখানে মুরব্বীদের জুতা আছে, ইয়ানদের জুতা আছে, সব জুতা তা দেখাইতে পারবো না, একটু আইডিয়া দিয়েছি, একটু উঠা, ওইটা আমাদেরকে একটু দেখাও লেডি জুতাগুলা।
এবার লেডিসটা দেওয়া যাবে।
দেখেন প্রচুর জুতা আছে, নতুন কালেকশন।
এই যে নতুন আসছে মামা, সকালবেলায় আসছে এটা।
আচ্ছা, এটা বলছে ভাইয়া নতুন কালেকশন, আপনি আরেকটা নিতে থাকেন। এটা কত করে দিচ্ছে মামা?
ওটা পড়বো আপনার দুইশো তিরিশ টাকা, দুইশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ। এই যে দেখেন, এটা পেয়ে যাবেন দুইশো তিরিশ টাকা।
ওর কালার আছে আরো, ওর কালার আছে, হ্যাঁ কালার আছে।
আচ্ছা, কালার আছে না? আচ্ছা, কালার আছে। আচ্ছা, এই দেখেন, এই একটা নতুন মডেল, একদম নতুন, একদম নতুন। কত করে মামা?
এটা দুইশো চল্লিশ, দুইশো চল্লিশ।
দুইশো চল্লিশ টাকা। ওকে, যাই হোক, দুশো চল্লিশ। এই দেখেন নতুন মডেল, নতুন ডিজাইন, পেয়ে যাবেন মাত্র দুশো চল্লিশ টাকা।
এই যে আরো দুইশো চল্লিশ টাকা।
ওই আরেকটা মডেল আছে নতুন, সবটা দেখাইতে পারবেন। এই জুতাটা, রাইট রাইট, এই জুতাটা আমার একটু দেন, আমার বন্ধুদেরকে দেখাই। প্রিয় দর্শক, মহিলাদের কতগুলো মডেল আছে মামা?
মামা মডেল আছে আপনার দুই তিনশোর উপরে, আপনি সারাদিন দেখাইলেও শেষ করতে পারবেন না।
দুই তিনশোর উপরে, শেষ হবে না। ওকে, আচ্ছা, তারপরে এই যে দেখেন, এটা কত করে মামা?
কোনটা? ওটা দুশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ টাকা। এই জুতাটা পেয়ে যাবেন দুশো চল্লিশ টাকা।
এই যে আরেকটা মামা, এই যে আরেকটা ডিজাইন দুইশো চল্লিশ টাকা।
এই আর একটা মডেল আছে, এটাও পেয়ে যাবেন কত? দুশো চল্লিশ টাকা। এরকম অসংখ্য ডিজাইন অসংখ্য আছে।
এই যে আরেকটা আছে
এই আর একটা জুতা দেখেন, একটার পর একটা দেখায় আমাকে, আমি একটু বেরিয়ে যেতে চাই, তারপর ও আমার ছাড়ে না।
দুশো তিরিশ টাকা, দুশো তিরিশ টাকা।
পাথর না, পাথরের জুতা কত?
পাথর পাথর তিরিশ টাকা।
দুশো তিরিশ টাকা।
এই যে আরো একটা আছে
আর এই একটা জুতা আছে দেখেন, এটা কত?
দুশো তিরিশ টাকা।
দুশো তিরিশ টাকা। দুই পিতা কি আছে মামা?
আরো আছে মামা, দুই ফিতা পরে যায় না, আগে এইগুলা শেষ করা লাগে।
দুই পিতা। আল্লাহ, এত বড় ভিডিও হইলে তো আমার বন্ধুরা রাগ করবে। বন্ধুরা, ভাইয়ার এই দোকানে কিন্তু ধামাকা চলতেছে, কালেকশনের কোনো অভাব না।
দুশো তিরিশ টাকা, দুশো তিরিশ।
কত? দুইশো তিরিশ টাকা। দুই পিতা আমাদেরকে দেখো, এই যে দেখো, দুই পিতার অভাব নাই, প্রচুর।
এবার কি দুই ফিতা
এটা কি অরিজিনাল তাই তো না?
এই আছে একটা, হ্যাঁ অরিজিনালটাই
এই দেখেন অরিজিনাল দুই পিতা, কত করে?
দুশো দশ টাকা, দুশো দশ টাকা।
দুইশো দশ টাকা। আহ তারপরে এই একটা মডেল আছে, এটা একটু দেখা, এটা কত করে?
আরও আছে দুশো দশ টাকা।
দুইশো দশ টাকা। হয়েছে ভাই, হয়েছে হয়েছে, একটু থামেন থামেন ভাই, থামেন। দেখেন পেরেশান হয়ে গেছে, পেরেশান হয়ে গেছে আমারে দেখানোর লেগে।
আরো নিচে আছে মামা,
মামা একটু পরে দেখা, এই যে এখানে কি আছে এগুলা, এই যে দেখেন স্যাম্পলে জায়গা নাই, নিচে কেন মামা?
এগুলো দেন। স্যাম্পলের জায়গা, স্যাম্পলের জায়গা নাই মামা, এর লেগে নিচে দিছি, এর লেগে নিচে রাখছি।
এই জন্য নিচে রাখছো। আচ্ছা, এটা কত করে?
এটা পড়বো দুশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ টাকা।
এর তিনটা কালার আছে, তিনটা কালার আছে, দুইশো তিরিশ।
তিনটা কালার আছে, দুইশো তিরিশ। আচ্ছা, তারপর এটা পাথরের, তিনটা কালার আছে, কত?
পাথরের তিনটা কালার আছে, এই যে দুশো দশ টাকা, দুশো দশ।
দুইশো দশ। ওকে, দুইটা কালার আছে, দুইশো তিরিশ।
এর আবার দুইটা কালার, এই যে দুশো তিরিশ। এই যে এর তিনটা কালার, এই যে দুশো তিরিশ।
তিনটা কালার আছে, কত? দুইশো তিরিশ টাকা।
এর এই যে তিনটা কালার, এটাও দুশো তিরিশ, এটাও দুশো তিরিশ, দুশো তিরিশ।
তিনটা কালার আছে, দুইশো তিরিশ, দুইশো তিরিশ টাকা। মামা একটু উঠেন, আমার অনেক বন্ধুরা আছে নতুন ব্যবসায়ী।
নতুন ব্যবসায়ী তারা আসলে মানে পিউ জুতা তো মাস্টার কার্টুন নিবে, তারা একটু কম দামি জুতা খুঁজে।
হ্যাঁ মামা,
এটা আছে আপনার কাছে?
মামা কম দামের ভিতরে গেলে নিচের এই যে কাঠ সাইজ এগুলো হইব, কাঠ সাইজ হইব, কম দামে, একটু কম দাম।
এই যে নিচে নিচে যেটা আমি বলতেছি কাট সাইজ, কম দাম। আচ্ছা আচ্ছা মামা, কম দাম দেন কাজ, এটা কি আসলে কোনো সমস্যা আছে?
না মামা কোনো সমস্যা না, আপনি খুলে খুলে দেখতে পারেন।
একটা খুললে একটু দেখাইবা।
হ্যাঁ কাঠ সাইজ, কাঠ সাইজ।
আচ্ছা, এটার বলে কয় কাট সাইজ, মানে এটা মাস্টার কার্টুনে এইভাবে প্যাকেটে পাবে।
হ্যাঁ
আচ্ছা, এখান থেকে কি এক জোড়া দুই জোড়া নিতে পারবে?
হ্যাঁ এক জোড়া দু জোড়া নিতে পারবে।
এক জোড়া দুই জোড়া নিতে পারবে। কত করে এটা দাম?
এটা পড়বো আপনার দুশো চল্লিশ টাকা মামা।
দুইশো চল্লিশ টাকা। তার মানে এখান থেকে ষাট টাকা, তার মানে দুইশো চল্লিশ হলে কি তিরিশ টাকার মতো ডিফারেন্স, বিশ হইতে তিরিশ টাকা ডিফারেন্স থাকে না?
ইনটেক মাস্টার কার্টনের মাল নিতে গেলে আপনার ষাট টাকা সত্তর টাকা পড়বো। হ্যাঁ ডিফারেন্স। হ্যাঁ মামা, এ দুই পিতার ভিতরে আছে এই যে এগুলা, এগুলা কাস্টমার নিতে পারবো।
আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, এই যে দেখে দুই পিতা, কত করে এটা?
এটা দুশো দশ টাকা বিশ টাকা বেশি।
দুইশো দশ টাকা। ঠিক আছে, আমরা একটু এদিকে চলে আসি।
হ্যাঁ
এদিকে বাচ্চাদের জুতা আছে, এগুলো কত করে?
এটি এক, এটি এক চারের বাচ্চা, দুশো দুশো দশ টাকা, দুশো দশ।
এক চারের বাচ্চা কত করে? দুশো দশ। আচ্ছা, এই পিউ জুতাগুলা এখান থেকে বেছে নেবেন দুশো দশ টাকা। তারপরে এই যে এখানেও আছে, এখান থেকে নিবেন। আচ্ছা, মুরব্বীদের জুতা আছে এখানে, এগুলো কত করে মুরব্বীদের জুতা?
এগুলা দুশো চল্লিশ টাকা মামা, দুশো চল্লিশ টাকা,
এগুলো দুশো চল্লিশ। আমি যেটা দুশো সত্তর টাকা ষাট টাকা বললাম, ওইটা দুশো চল্লিশ টাকা এখানে।
চল্লিশ টাকা কাঠ সাইজের কারণে।
আচ্ছা দেখি এটা একটু খোলো না, একটু দেখি বন্ধুদের একটু দেখায়। বন্ধুরা, আপনারা যারা আসলে দোকানকে সাজাতে চান, কালেকশন বেশি রাখতে চান, আপনারা এই ভাইয়ার দোকানে চলে আসতে পারে। ইউনিক আসলে এটা পেয়ে যাবেন, কিন্তু এটা কিন্তু একদম ফ্রেশ, যে এটার সাথে মিল নাই। মিল নাই বলতে কি, মানে বারো জোড়া থেকে চার পাঁচ জোড়া ডিস্টার্ব, ওইটা ফালিয়ে দিয়ে এখান থেকে বাকিগুলো রাখছে, আপনারা এখান থেকে এভাবে বেশি দিতে।
হ্যাঁ
কত বললেন মামা?
দুশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ টাকা। ওকে প্রিয় দর্শক, যেটুকু পারছি আপনাদেরকে দেখাইছি। আপনারা যারা আসতে চান আসবে। মামা কিভাবে আসবে তোমার দোকানে? এদিকে চলে আসো, তোমার দোকানে কিভাবে আসবে?
এ মামা কি করবো?
জুরাইন আলম সুপার মার্কেট, দোকানের নাম একদম কি লাস্টে, বাথরুমের পাশে বললেই চলে না, লাস্টে।
জুরাইন আলম সুপার মার্কেট, সাবিয়া শুজ, লাস্টেরটাই, বাথরুমের পাশে। হ্যাঁ
আচ্ছা, আসলে কি তোমাদেরকে পেয়ে যাবে?
আমাদেরকে পেয়ে যাবে।
অনেকে তো আসবে না, তারা ভিডিও কিভাবে নিবে?
ভিডিও কলের মাধ্যমে আমাদের স্যাম্পলগুলো দেখবো, যেটা চয়েস যাবো এটা আমাদেরকে আবার দিব, আমরা এটা সুন্দরভাবে বক্স কিংবা বস্তা কইরা ট্রান্সপোর্টের মাধ্যমে পাঠিয়ে দিব।
কন্ডিশন দাও, কন্ডিশনও নিতে পারবেন।
কন্ডিশনও দেই, কিন্তু আগাম কিছু টাকা দেওয়া লাগবে, কন্ডিশনে নিতে হলে টাকা দেওয়া লাগবে,
অগ্রিম কিছু টাকা দেওয়া লাগে, এটা সব জায়গায় নিয়মে আছে, এক দুই হাজার টাকা দেয়, দিলে বাকিগুলো চল্লিশ পঞ্চাশ হাজার টাকার মাল উনি নিতে পারে, নিতে পারে।
নিতে পারবে। হ্যাঁ।
আচ্ছা প্রিয় দর্শক।